আমাদের ফ্লাইট ছিল সকাল 8টা 55-তে। তো আমরা সকাল সকাল রেডি হয়ে বাসা থেকে প্রায় 6টার দিকে রওনা হয়েছিলাম। তারপর আমরা অলমোস্ট 7:30টার দিকে এয়ারপোর্টে পৌঁছেছি। তারপর আমরা অপেক্ষা করতে লাগলাম আমরা আমাদের ফ্লাইটের জন্য, কিন্তু কুয়াশার কারণে ফ্লাইটগুলো ডিলে হচ্ছিল এবং আমাদের গেট থেকে বলে দিয়েছে যে ফ্লাইটগুলো ডিলে হবে। তারপর আমরা অপেক্ষা করতে গেছিলাম এবং দেখতেছিলাম আমাদের প্লেনটা কখন আসবে। তো সেই অপেক্ষায় আমরা বসে রয়েছি এবং আমাদের কাছে ছিল কিছু বড়ই, বাড়ি থেকে নিয়ে গেছিলাম, ওইগুলো আমরা বসে বসে খাচ্ছিলাম। তারপর আমরা দেখলাম একটি মেবি শ্রীলঙ্কার একটি এয়ারপ্লেন আসে, ওইটা দেখলাম বোর্ডিং পাসগুলো যেগুলো ছিল ওইগুলো প্লেন থেকে বের করছিল, ওইগুলো দেখলাম। এবং আমাদের পাশাপাশি আরও অনেক প্যাসেঞ্জার ছিল, ওনারাও প্লেনটি ভিডিও করতেছিল। তারপর আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রায় আমাদের 2 ঘন্টা ডিলে হওয়ার পর আমরা বাসের জন্য অপেক্ষা করলাম এবং আমাদের জন্য বাস চলে আসলো ইউএস বাংলার একটি। আমরা বাসের জন্য এখানে অপেক্ষা করছিলাম এবং আমাদের বোর্ডিং পাসগুলো তারা চেক করছিল। তারপর অবশেষে আমাদেরকে বাসে ওঠার পারমিশন দিল এবং আমাদের সাথে একটি ব্রেকফাস্ট দিয়ে দিল। তারপর আমরা বাসের উদ্দেশ্যে রওনা হলাম। তারপর আমাদেরকে বললো, দাঁড়ান আপনারা একটু অপেক্ষা করেন, আমাদের কিছু ডকুমেন্ট চেক করতে হবে, তারপর আপনাদেরকে বাসে উঠাবো। তারপর আমরা আবার অপেক্ষা করতে লাগলাম। অবশেষে আমরা বাসে উঠতে পারলাম এবং বাসটি কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে এবং আমাদের ব্রেকফাস্টগুলো আমাদের বললো খেয়ে নেওয়ার জন্য, যেহেতু আমরা অলমোস্ট 2 আওয়ার্স লেট করে ফেলেছি। তারপর আমাদের বাসটি আস্তে আস্তে ছাড়ার দিকে প্রস্তুতি নিল। এবং একটি কথা বলে রাখি, আমাদের কিন্তু ইমিগ্রেশনে কিন্তু অনেকটা সময় পার হয়ে গিয়েছিল। সো যারা মালদ্বীপে আসবেন অবশ্যই মিনিমাম 3 আওয়ার্স সময় নিয়ে অবশ্যই এয়ারপোর্টে আসবেন, এবং কারণ যেহেতু এখানে অন অ্যারাইভাল ভিসা, সেক্ষেত্রে কিন্তু ইমিগ্রেশনে লেট হয়। অবশেষে আমরা প্লেনের দিকে রওনা হলাম, প্লেনে উঠে পড়লাম এবং আমাদের সিটগুলো প্রায় সামনের দিকেই পড়েছিল, যেহেতু আমরা অনেকদিন আগে ফ্লাইটগুলো বুকিং দিয়েছিলাম, টিকিটগুলো। তো আমার সিটগুলো মিডলে পড়েছে এবং আমার ভাইয়ের সিটটা জানালার পাশে পড়েছে এবং ভাই অবশ্যই আমার চেয়ে ভালো বাইরের পরিবেশগুলো দেখতেছিল। এবং ভাবলাম আমাদের সিটগুলো সামনে পড়েছে, ভালোই হয়েছে, আমরা খাবারগুলো হয়তো আগে পাবো, কিন্তু না, আমরা খাবারগুলো পেয়েছি লেট করে। তারপর কিছুক্ষণ পর আমাদেরকে জুস দিল, অরেঞ্জ জুস, সাথে আপেল জুস ছিল, যে যেটা পছন্দ করে সে সেটা নিতে পারবে। তারপর আমি অরেঞ্জ জুসটা চুজ করলাম এবং খেলাম। এবং আমাদের দিল বিফ খিচুড়ি, পাশাপাশি চাইলে আপনারা চিকেনও নিতে পারবেন, নুডলসও নিতে পারবেন। তারপর আমরা খেলাম এবং সাথে একটা ফিরনি ছিল, ফিরনিটাও খুব মজা ছিল। তা আমাদের পাশে ছিল হারুন ভাই। হারুন ভাই মালদ্বীপে ওয়ার্ক পারমিট বিষয়ে এসেছে, উনি আগেও এসেছিলেন এবং নতুন করে উনি আবার আমাদের সাথে যাচ্ছে। দীর্ঘ অনেকক্ষণ অলমোস্ট 4 আওয়ার জার্নি করার পর দেখতে পেলাম আমরা মালদ্বীপের কাছাকাছি চলে এসেছি। এটা ছিল মেবি আরব মহাসাগরের উপরে ছিলাম আমরা। সিনারিগুলো খুব সুন্দর ছিল। আমরা যে এত জার্নি করলাম কষ্ট করে এই সিনারি।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। ভাই, মালদ্বীপে এইবার নিয়ে কতবার যাচ্ছেন?
আমি সেকেন্ড টাইম যাচ্ছি। এর আগেও আমি মালদ্বীপ গিয়ে ঘুরে এসেছি, আবার 2007 সালে, এখন তো আপনার 2025 সাল, এই টাইমে আবার ফের যাচ্ছি। আমি 2007 সালে যেয়ে 10 সালে এসেছি আর কি। তো আবার ফের খুব ভালো লাগে ওই দেশটা, খুব টুরিস্টের দেশ তো, বেড়াতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। মানে ওই দেশের কথা আমি ভুলতে পারিনি, ওই জন্য আবার ফের নতুন করে আবার যাচ্ছি।
এখন আবার 2007 সালে কতদিন ছিলেন তখন?
ওখানে আমি 3 বছর ছিলাম, 2010 সালে এসেছি আর কি।
ও আচ্ছা, আচ্ছা। তো এখন আবার গিয়ে কতদিন থাকার ইচ্ছা আছে?
এইবারটা আবার ফের 3 বছর থাকা, মোট 7 বছর থাকার ইচ্ছা আছে। 3 বছর পরে আবার ফের দেশে ঘুরবো আর কি, ব্যাক আসবো, এসে আবার ফের যাবো। কেন ওই দেশের কথা আমি ভুলতে পারিনি, খুব ভালো দেশ। হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ। তো হারুন ভাইয়ের সাথে প্লেনে আমার পরিচয় হলো, ভাইয়ের সাথে পরিচয় খুবই ভালো লাগলো। ভাই এই নিয়ে মালদ্বীপে সেকেন্ড বার যাচ্ছে, আগেও গিয়েছে মালদ্বীপে। তো ভালো লাগার কারণে প্রায় 10-15 বছর পরে আবার যাচ্ছে ভাই মালদ্বীপের উদ্দেশ্যে। ওইখানে ভাইয়ার 6 থেকে 7 বছর থাকার প্ল্যানিং আছে। তো ভাইয়ের সাথে পরিচয় খুব ভালো লাগলো, ভাই খুব ভালো মানুষ। ভাইয়ের একটি টিকটক চ্যানেল আছে, আমি হয়তো আবার ডিসক্রিপশনে দিয়ে দেবো আপনাদেরকে। ভাই অনেক ধরনের বিল্ডিংয়ের যে ডিজাইনের কাজগুলো আছে, এগুলো ভাই অনেক সুন্দর করে করে। তো আমরা ভাইয়ের সাথে কিছুক্ষণ সময় থাকবো, আরও এয়ারপোর্টে নামবো এবং এয়ারপোর্ট থেকে আমরা হয়তো মালে সিটিতে গিয়ে ওইখান থেকে ভাইয়ের উদ্দেশ্যে রওনা হবে। ততক্ষণ পর্যন্ত আমরা ভাইয়ের সাথে অনেক মেমোরিজ হয়তো আমাদের এখন অলরেডি হয়ে গেছে, আরও হবে। তো ভিডিওতে ইনশাল্লাহ সকল কিছু আপডেট আপনাদেরকে দিব।
অবশেষে জল্পনা কল্পনা সেরে আমরা মালদ্বীপে চলে এসেছি। জানালা দিয়ে আমরা মালদ্বীপের যে সিনারিগুলো খুবই সুন্দরভাবে দেখতেছিলাম। আসলে এমন সুন্দর সিনারি দেখে আমাদের যে জার্নিটা ছিল, আমাদের যে ক্লান্তিগুলো ছিল, এগুলো পুরোটাই চলে গিয়েছে। আমরা অনেক দূর থেকে দেখতেছিলাম, যতটুকু পারি চেষ্টা করেছি। অনেক, একদম অনেক উপরে থেকে দেখা যায় না ওরকম স্পষ্টভাবে। তারপর আমরা যতটুকু দেখতে পাচ্ছিলাম, আমরা খুব এনজয় করছিলাম। আসলে এমন সিনারি আসলে আমরা অলওয়েজ টিভিতে দেখেছি, এই ফার্স্ট টাইম মালদ্বীপে যাওয়া, সো এক্সাইটমেন্টটা আমাদের অনেক বেশি ছিল। অবশেষে আমরা মালদ্বীপে চলে এসেছি। তো কিছু কিছু ছোট ছোট আইল্যান্ডগুলো দেখা যাচ্ছিলো এবং ওয়াটারগুলো জাস্ট ওয়াও ছিল, এত সুন্দর ওয়াটার, আসলে আনইমাজিনেবল, খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা দেখলাম মেঘের উপর থেকে কিছু কিছু আইল্যান্ড দেখা যাচ্ছিল, কিন্তু ওইগুলো হয়তো বা পানি দিয়ে ঢেকে গিয়েছে। মেঘগুলো খুব সুন্দর লাগছিল। আসলে এত সুন্দর একটা সিনারি দেখার পর আসলে কারোই মন খারাপ থাকতে পারে না। সো আমাদের মনটা খুব ভালো হয়েছিল, যত কষ্ট করে আমরা এসেছি, অনেক হ্যাসেল ছিল। আমাদের এয়ারপ্লেনও ডিলে করেছে, বাসও ডিলে করেছে, সব কিছু মিলে অনেক হ্যাসেল করে আমরা আসার পরও আমাদের এই সিনারিগুলো দেখে মন খুব ভালো হয়ে গিয়েছিল।
আমরা সবাই যে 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 যেখান থেকে পেরেছি, আমরা সকলেই, আমাদের যারা প্যাসেঞ্জার ছিলাম, যারা যাত্রীগুলো ছিল, সকলেই জানালা দিয়ে সিনারিগুলো যে যার মতো করে ক্যাপচার করতেছিল, কারণ সকলেই চায় যে সবার যেন জার্নিটা সুন্দর হয় এবং মেমোরেবল হয়। সো সকলেই চেষ্টা করছিল যতটুকু পারে ক্যাপচার করার জন্য, যাদের ক্যামেরা, যার যার ক্যামেরা দিয়ে, ফোন দিয়ে। তা আমিও চেষ্টা করেছি জানালা দিয়ে কিছুটা দৃশ্য আমার ফোনে নিয়ে আসার জন্য। অবশেষে আমরা মালদ্বীপের যে মালে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ওটায় চলে আসলাম। তো অনেকক্ষণ জার্নি করার পর যখন আমরা ল্যান্ড করেছিল, খুবই ভালো লাগছিল। এয়ারপোর্টটা খুবই সুন্দর, একদম প্রাকৃতিক পরিবেশ, কোনো ময়লা নেই, একদম সুন্দর পরিবেশ। আর এয়ারটা আমাদের বোয়িং বিমান হওয়াতে ঝাঁকিটা খুবই কম লেগেছে। আমাদের জার্নিটাও মোটামুটি ভালো ছিল, কিন্তু এয়ারের নয়েজটা একটু বেশি ছিল। যদি নয়েজগুলো একটু কম হতো তাহলে আর একটু ভালো লাগতো, কারণ 4-5 ঘন্টার জার্নি, এখানে টানা নয়েজ নেওয়াটাও আসলে প্যারাদায়ক হয়ে যাচ্ছিল। তারপর আমরা দেখলাম যে আমাদের এয়ারপ্লেনটা অলমোস্ট আমাদের স্টেশনের কাছাকাছি চলে এসেছে, বোর্ডিংয়ের ওইখানে। তারপর দেখলাম পাশাপাশি একটা ছোট একটি বিমান, ওটাকে কি কি বিমান বলে জানি না, ওইটাও ফ্লাই করছিল। ওইটাও আমি ক্যামেরা দিয়ে যতটুকু পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি, ওইটা ফ্লাই করেছে। তা আমরা তারপর দেখলাম আমাদের এয়ারপ্লেনটি টার্নিং করে আমাদের যে বোর্ডিং পাসের ওইখানে নিয়ে যাচ্ছিলো আমাদের। আমি যতটুকু পেরেছি পাশাপাশি যে সিনারিগুলো একটু আমার ফোনে ক্যাপচার করার চেষ্টা করেছি। এখানে একটি কিছুক্ষণ পর একটা আমিরাতের একটি বিমান দেখাবে, অনেক বড় বিমান। তো ওটার জন্য আসলে আমি আমার ক্যামেরাটা ওদিক মুভ করে রাখছিলাম, কিন্তু এটা এখনও ক্যামেরাতে ক্যাপচার হয়নি। অনেক দূর থেকে দেখা যাচ্ছে যে শিপগুলো, মালদ্বীপের যে সাগরের শিপগুলো, ওইগুলো দেখা যাচ্ছিল। তারপর আমি চেষ্টা করলাম শিপগুলো যেন একটু ভালো করে দেখানো যায়, কিন্তু অত দূর থেকে আমার ফোনে ক্যাপচার হচ্ছিল না ভালো করে। তারপর আমরা দেখলাম এখানে একটি বড় একটি যে বোয়িং বিমানের কথাটি আমি বলছিলাম, সেটি ইতিমধ্যে এখানে প্রায় চলে এসেছে এবং চেষ্টা করছিলাম যে ওই দূরে দূরে কিছু মালদ্বীপের জেট বিমানগুলো দেখা যাচ্ছিলো, ওইগুলো ক্যাপচার করার জন্য। একটা কথা বলে রাখি, যদি আপনারা মালদ্বীপে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ যারা বাংলাদেশ থেকে ঢাকা থেকে মালদ্বীপে আসবেন অলমোস্ট 3 আওয়ার সময় নিয়ে আসবেন, কারণ আমাদের কিন্তু যে ইমিগ্রেশন কিন্তু এখন অটোমেটিক, যে আমাদের ই পাসপোর্টের এমআরপি, ই পাসপোর্টের যে মেশিনগুলো ছিল ওইগুলো কিন্তু এখন কাজ করছে না। সো ম্যানুয়াল ইমিগ্রেশন হওয়ার কারণে কিন্তু ইমিগ্রেশন অনেক লেট হয়ে যায়। সো সকল সময় না নিয়ে আসলে কিন্তু আমাদের কিন্তু তাড়াহুড়ো করবে, আমরা যে কোনো তাড়াহুড়োর কারণে আমরা যে কোনো কিছু ভুল পদক্ষেপ নিয়ে নিতে পারি, আমাদের ভুল হয়ে যেতে পারে। সুতরাং আমরা সকলে সময় নিয়ে বের হব, সকল ডকুমেন্টস চেক করে নিয়ে আসব। এখানে দেখছিলাম একটা জেট বিমান স্টপ করে রাখা হয়েছে এবং আমাদের বিমানের কাছে সম্ভবত ওই গাড়িটি আসবে, এই জন্য আমি ভেবে ওই গাড়িটার কিছুটা ক্যাপচার করার চেষ্টা করেছি। ওইটা দূর থেকে কোন কোম্পানির গাড়িটা বোঝা যাচ্ছিল না। দেখলাম ওইখানে একটা জেট বিমান স্ট্যান্ড করে রেখেছে, ওটাকে হয়তো বা পার্কিং বলে, যে বিমানগুলো পার্কিং করে রাখে। ওইখানে কিছু সার্ভিস সেন্টার ছিল, হয়তো বিমানের ওইখানে টুকটাক খুঁটিনাটি কাজ টাজ করা হয়। এখানেও একটা ছিল। আসলে ফোনে কতটা সুন্দর দেখা যাচ্ছে জানি না, কিন্তু যখন আমি চোখ দিয়ে দেখেছি খুবই সুন্দর ছিল। আমি অনেকগুলো এয়ারপোর্টেই ভ্রমণ করেছি, কিন্তু এই এয়ারপোর্টটা খুবই একটু ডিফারেন্ট ছিল, সুন্দর পরিবেশ ছিল, খুবই ভালো ছিল। এই জন্য আমি এয়ারপোর্টের যে দৃশ্যগুলো ক্যাপচার করেছি। এখানে সুন্দর একটা বিমান ছিল, এটা খুবই সুন্দর চমৎকার একটা বিমান। এখানে কিছু গাড়ি, ছোট ছোট গাড়িও ছিল, বিভিন্ন কোম্পানির গাড়ি। এখানে দেখলাম কিছু কার্গো যে শিপমেন্টের যে কিছু মালামাল ওইগুলো ছিল। এখানে কিছু পুরান গাড়ি পার্কিং করে রাখা ছিল। তো আমরা আর প্লেনের ভিতরে কোনো রকম হ্যাসেল হয় না, আমরা ইমিগ্রেশন পার করতে পারলে চলে আসবেন। এখানে একটা সুন্দর একটা বাচ্চা ছিল, এটারও কিছুটা আমি মেমোরি করে রেখেছি ভিডিওতে। মেয়েটা খুবই এই জার্নিটার সময় খুবই আমাদেরকে এনজয় দিয়েছে। তারপর দেখলাম বিমানের যে দৃশ্যগুলো, ভাবলাম একটু আরেকটু ভিডিও করি, কারণ এটা সময় নেই আমাদেরকে, মানে একদম বোর্ডিং যেখানে হয় আমাদের বাস দিয়ে ওইখানে নিয়ে যান, একদম বিমান থেকে সরাসরি একদম প্রায় বোর্ডিং, যেখানে বোর্ডিং পাস হয়, ইমিগ্রেশন হবে মাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একদম ইমিগ্রেশনের কাছাকাছি আমাদেরকে নিয়ে গিয়েছে। তো সবাইকে বললো যেন আমরা সকালে সকালে ডকুমেন্টস, পাসপোর্ট এগুলো চেক করে রাখি, যেন আমরা এগুলো ফেলে না যাই, কারণ ইমিগ্রেশনে যখন এগুলো যদি আমরা প্রপার ডকুমেন্টস দিতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ভ্রমণটা আরও যে কোনো সমস্যা হয়ে যেতে পারে। এই জন্য সকলকে বলেছিল যেন আমরা ডকুমেন্টসগুলো ভালো করে চেক করে নিই, আমাদেরকে যেন কোনো ডকুমেন্টস এয়ারের জন্য আমরা ভুল করে ফেলে না যাই। তারপর আমরা সকলে সকলে ডকুমেন্টস চেক করে নিলাম এবং পাশে আমাদের হারুন ভাই ছিল। হারুন ভাইকে বললাম, হারুন ভাই দেখেন আপনার ডকুমেন্টসগুলো চেক আছে কিনা। তারপর আমরা বাসে চলে আসলাম। এই বাসটি আমাদেরকে ইমিগ্রেশনের ওইখানে নিয়ে যাবে। ইমিগ্রেশন একদম কাছে ওই যে দেখা যাচ্ছিল, এখানে একটি শ্রীলঙ্কান এয়ারওয়েজও দেখা যাচ্ছিল। বিল্ডিংগুলো খুবই সুন্দর চমৎকার অত্যাধুনিক ছিল। ওই যে বড় ভাই আমার ওইখানে ছিল, ভাইকে বললাম আমার কাছে আসার জন্য, হয়তো এখানে মানুষের জন্য আমরা দূরে দাঁড়িয়েছিলাম। এখানে কিছু ফরেনারও ছিল। তারপর দেখলাম আমিরাতের একটি বিমান, খুবই সুন্দর, অনেক বড়। এটা খুবই দেখতে খুবই চমৎকার ছিল এবং ওয়েদারও ছিল জাস্ট ওয়াও, ওয়েদারটা দেখার মতো ছিল। এই জন্য আমি ওয়েদারের সাথে সাথে আমিরাত যে এয়ারওয়েজ সেটারও কিছুটা ফুটেজ নিয়েছি। আসলে মালে যে এয়ারপোর্টটা আছে খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা আসলে না গেলে বলে বোঝানোর মতো না, কারণ ক্যামেরায় তো আর নিজের চোখের মতো, মানুষের চোখের মতো এরকম ফিলটা পাওয়া যায় না। তারপর যতটুকু চেষ্টা করেছি পেরেছি। তারপর আমরা চলে আসলাম ইমিগ্রেশন পার করে। ইমিগ্রেশন ওইখানে ক্যামেরা চালু করা চালু করেছিলাম, বললো যে এখানেও যেন এটা চালু না করি। আসলে এয়ারপোর্ট থেকে বের হয়ে দেখি একদম জাস্ট এটা আরেকটা রিসোর্টের মতো, মানে এয়ারপোর্টের বের হতে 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 আমাদের মনে হলো আমরা যে একটা রিসোর্টে চলে আসছি, এত সুন্দর, এত পানি পরিষ্কার, আসলে বলে বোঝানো যাবে না। এই যে ভাইয়া ভিডিও করতেছিল, কিন্তু আসলে এখানে যে ফুটেজ তুলবো, ছবি নিবো এরকম মানে সানটা ছিল বিপরীতে, এই জন্য আমরা ছবি তুলতে পারি নাই, জাস্ট ফোন থেকে ভিডিও করেছি। আর ভিডিওটি আমি করার কারণে আমাকে আসলে ক্যামেরায় আনতে পারি নাই। আর যখন ক্যামেরা ঘুরাইলাম দেখলাম যে আসলে খুবই বাজে লাগছিল জার্নি করার পর, আর সানটা ছিল বিপরীতে, এই জন্য আমি জাস্ট ফোন দিয়ে ক্যাপচারগুলো করেছি। তারপর আমরা একটা ট্যাক্সি ভাড়া করলাম মালে সিটিতে যাওয়ার জন্য, এবং ট্যাক্সিটা নিয়ে আমরা হোটেলের দিকে রওনা হলাম। এখানে যে ব্রিজটা ছিল, ব্রিজটা খুবই সুন্দর ছিল। আমি কিছু ভেবেছিলাম যে হোটেলে গিয়ে ব্রিজটা আমি হেঁটে পার হবো বা সকালে জগিং করার সময় এটা এখানে আসবো, কিন্তু আসলে ব্রিজটা এত বড় ছিল, আমার আসলে ধারণার বাইরে ছিল। পরে ভাবলাম না, আসলে এত বড় ব্রিজ যদি হেঁটে পার হতেও পারি, যাওয়াটা অনেক পসিবল হয়ে যাবে, অনেক কষ্টদায়ক হয়ে যাবে। তারপরে আমি আমার ডিসিশন থেকে সরে আসলাম, ভাবলাম না, এভাবে ঠিক আছে।